প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু খ্রিস্টের মধুর নামে বেদপাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা বাইবেলের প্রত্যেকটা বই ধারাবাহিকভাবে অধ্যয়ন করছি এবং এখন আমরা নতুন নিয়মে সাধু পৌলের পত্রগুলি অধ্যয়ন করছি। আজকে আমরা কলসীয়দের প্রতি সাধু পৌলের পত্রটির অধ্যয়ন শুরু করব। সাধু পৌল এইভাবে পত্রটি শুরু করেছেন, পৌল ঈশ্বরের ইচ্ছায় খ্রিস্ট যিশুর প্রেরিত এবং তিমথিয় ভ্রাতা, কলসীতে যে সকল পবিত্র লোক ও বিশ্বস্ত ভ্রাতা খ্রিস্টে আছেন তাহাদের সমীপে আমাদের পিতা ঈশ্বর হইতে অনুগ্রহ ও শান্তি তোমাদের প্রতি বর্তুক। এই পত্রে সাধু পৌল কলসীয় বিশ্বাসীদের উপর একটা আশীর্বাদের কথা বলেছেন। ইফিসীয় পত্রেও আমরা এই একই বিষয় দেখেছিলাম। প্রত্যেক মণ্ডলীতে এই রকম একটা ছোট দল থাকে যাদেরকে বিশ্বাসী বলা যায়। এই দল যতই ছোট হোক না কেন তাদেরকে যে কোনো মণ্ডলীতেই দেখতে পাওয়া যায় এবং প্রকৃতপক্ষে এরাই মণ্ডলীর কাজ করে থাকে। ইহা খুবই চমৎকার বিষয় যে ইফিসীয় ও কলসীয় পত্রটি এই রকম বিশ্বাসীদের উদ্দেশ্যেই লেখা হয়েছে। এই কলসী শহরটা ইফিস থেকে একশো ষাট কিলোমিটার এবং লাইদিকিয়া থেকে আঠারো কিলোমিটার দূরে অবস্থিত ছিল। আর আমার মনে হয় ইহা খুবই সুন্দর একটি জায়গা ছিল। আপনার নিশ্চয়ই মনে আছে আমি বলেছিলাম প্রকাশিত বাক্যের দুই ও তিন অধ্যায়ে বর্ণিত মণ্ডলীগুলি এই ইফিস মণ্ডলীর শাখা মণ্ডলী রূপে গড়ে উঠেছিল এবং পণ্ডিত ব্যক্তিরা মনে করেন যে ইফিসে সাধু পৌল যে শিক্ষা দিয়েছিলেন তার ফলস্বরূপ এই মণ্ডলীগুলি গড়ে উঠেছিল। ইফিসে তুরান্নের বিদ্যালয়ে সাধু পৌল দুই বছর ধরে প্রত্যেক দিন ছয় ঘন্টা করে শিক্ষা দিতেন। ইহা খুবই সম্ভব যে ইফিসীয় মণ্ডলীর শাখা মণ্ডলী রূপে যে সমস্ত মণ্ডলী গড়ে উঠেছিল, এই কলসীয় মণ্ডলীটি ছিল তার অন্যতম। এই পত্রটির বিষয়বস্তু থেকে জানা যায় যে সাধু পৌল কখনো কলসীতে যাননি এবং কলসীয়দের মুখোমুখিও কখনো হননি। যাই হোক, সাধু পৌল এই কলসীয়দেরকে জানতেন। তিনি ইফিসের মতো জায়গায় অনেকদিন ছিলেন যেখানে বিভিন্ন অঞ্চলের মানুষ যাতায়াত করত, কারণ সেই সময় ইফিস ছিল একটা বড় সমুদ্র বন্দর। সেই জন্যই সাধু পৌল রোমীয় এবং কলসীয়দেরকে জানতেন, যারা প্রায় সময়ই এই অঞ্চল দিয়েই যাতায়াত করত। তিনি ফিলিমনকে চিনতেন। ফিলিমন পুস্তকটি অধ্যয়নের সময় আমরা আবিষ্কার করব যে ফিলিমন এই কলসীর লোক ছিলেন এবং তার বাড়িতেই কলসীয় মণ্ডলীর একটা অংশ সমবেত হতো। সাধু পৌল এই ফিলিমন ও তার পালিয়ে যাওয়া ভৃত্য অনিসিমকে জানতেন। কলসীয় পত্রে সাধু পৌল ইপাফ্রা নামক এক ব্যক্তির উল্লেখ করেছেন, যিনি সম্ভবত কলসীয় মণ্ডলীর প্রথম পালক ছিলেন। কলসীয় মণ্ডলীর সমস্যা ছিল এবং তাদের এই সমস্যাকে তিনটি আকারে দেখতে পাওয়া যায়। প্রথমত, সেখানে বিশ্বাসীদের উপরে দর্শন বিষয়ক বা বুদ্ধিবৃত্তি বিষয়ক আক্রমণ করা হয়েছিল।
আজকের দিনেও আমরা এই মতো আক্রমণ দেখতে পাই। সাধু পৌল কলসীয়দেরকে লিখেছেন, কোনো ব্যক্তিকেই তোমাদের দর্শন নষ্ট হতে দিও না, কারণ কলসীয় বিশ্বাসীদের সঙ্গে ইহাই ঘটেছিল। তাদের উপর খুবই কঠিন দার্শনিক আক্রমণ করা হয়েছিল। এরপর দেখি সেখানে ব্যবস্থা বিষয়ক সমস্যাও ছিল। সাধু পৌল প্রায় সব জায়গাতেই এই সমস্যার বিষয় দেখেছিলেন। গালাতীয় মণ্ডলীতে ইহা একটি বড় সমস্যা ছিল। কলসীতেও যে সমস্ত যিহুদি ব্যবস্থাবেত্তারা ছিল, তারা কলসির লোকেদের উপর যিহুদি ব্যবস্থা চাপানোর চেষ্টা করছিল। তারপর সেখানে কিছু মানুষ আত্মা সম্বন্ধীয় বস্তুবিদ্যা প্রদর্শন করত। মানুষ সর্বদা এই ধরনের বিষয়ে আগ্রহী হয়। যেখানেই এই ধরনের কোনো কিছু প্রদর্শন করা হয়, সেখানেই মানুষ ভিড় করে তা দেখতে থাকে। অনেক মানুষই মনে করেন যে কোনো আত্মা বিষয়ক জিনিসই ঈশ্বরের দ্বারা সম্পন্ন হয়। যেমন অনেক মানুষই বিশ্বাস করেন যে কোনো আত্মাই হল পবিত্র আত্মা। এই কারণেই মানুষ এই সমস্ত আত্মা সম্বন্ধীয় বস্তুবিদ্যায় বিশ্বাস করে, যা তারা বিশ্বাস করে যে ঈশ্বর এবং পবিত্র আত্মার দ্বারাই সম্পাদিত হয়। কলসীয় মণ্ডলীতেও এই রকম মানুষ ছিল যারা দর্শন পেত, স্বর্গদূতের আরাধনা করত এবং আত্মা বিষয়ক বিভিন্ন বিষয় প্রদর্শন করত, যা আজকের দিনের মণ্ডলীতেও দেখা যায়। এই তিন ধরনের আকৃতির সমস্যা ইপাফ্রার কাছে খুবই বেশি মনে হয়েছিল। এই ইপাফ্রা সম্ভবত বয়সে সাধু পৌলের থেকে ছোট ছিলেন এবং ইফিসে তুরান্নের বিদ্যালয়ে তিনি সাধু পৌলের কাছে শিক্ষা লাভ করেছিলেন। আর এখন তিনি তার শিক্ষক সাধু পৌলের কাছে এই সমস্ত সমস্যার বিষয়ে যেন জানতে চাইছেন যে তিনি কি করবেন। এই জন্য তিনি রোমে সাধু পৌলকে খুঁজে বার করেছিলেন। এই কলসীয়দের প্রতি পত্রটিও সাধু পৌল রোমে তার প্রথমবার কারাবাসের সময় ইফিসীয়, ফিলিপীয় এবং ফিলিমন পত্রটির সঙ্গেই লিখেছিলেন। ইপাফ্রা রোমে গিয়ে সাধু পৌলের কাছে এই সমস্যাগুলির বিষয়ে জানতে চেয়েছিলেন এবং সাধু পৌল এই পত্রটি লিখেছিলেন। ইফিসীয় পত্রটি মণ্ডলীর বিষয়ে সাধু পৌলের শ্রেষ্ঠ অবদান। এই কলসীয় পত্রটি মণ্ডলীর খ্রিস্ট বিষয়ে শ্রেষ্ঠ অবদান। ইফিসীয় পুস্তকে খ্রিস্টের মণ্ডলীর বিষয়ে জোর দেওয়া সত্ত্বেও এই কলসীয় পুস্তকে মণ্ডলীর খ্রিস্টের উপর জোর দেওয়া হয়েছে, কারণ কলসীয় বিশ্বাসীদের উপর যে দর্শন বিষয়ক আক্রমণ হয়েছিল তার একটা অংশে যীশুখ্রিস্টের ব্যক্তিত্ব এবং ঈশ্বরত্বের উপর আক্রমণ করা হয়েছিল। মানুষ কলসীয় বিশ্বাসীদেরকে একটা দার্শনিক চিন্তাভাবনার দ্বারা প্রভাবিত করতে চেয়েছিল এবং বলেছিল যেন তারা তাদের মতো করে খ্রিস্টের বিষয়ে চিন্তাভাবনা করে। সে দার্শনিক চিন্তাভাবনা কিছুটা এইরকম ছিল: কোনো একটা সৃষ্ট বস্তু থেকে আরেকটি বস্তু সৃষ্টি হয়েছিল, তার থেকে আরেকটি বস্তু সৃষ্টি হয়েছিল, আর এইভাবেই একটা সৃষ্ট বস্তু এই পৃথিবীকে জন্ম দিয়েছিল। এই সৃষ্টির দর্শনে তারা কোনো এক জায়গায় যীশুখ্রিস্টের স্থান দিয়েছিল এবং তাঁর সম্পর্কে বিশ্বাসসূত্র যা বলে যে মানুষের মানুষ এবং ঈশ্বরের ঈশ্বর, সেই স্থান থেকে অনেক নিচে তার স্থান দিয়েছিল। এই দর্শন খ্রিস্টের ঈশ্বরত্বের উপর আক্রমণ করে। যীশু খ্রিস্টই যে ইম্মানুয়েল, আমাদের সহিত ঈশ্বর, এই বিষয়টির উপর সেই দর্শন আক্রমণ করে।
আজকের দিনেও আমরা বিশ্বাসীর উপর এই ধরনের আক্রমণ দেখতে পাই। এমন অনেক মানুষ আছেন যারা নিজেদেরকে খ্রিস্ট বিশ্বাসী বলে থাকেন, কিন্তু যীশুখ্রিস্টের ঈশ্বরত্বে বিশ্বাস করেন না। পবিত্র শাস্ত্রে পরিষ্কারভাবে এই শিক্ষা দেওয়া হয়েছে যে যীশুখ্রিস্টই মাংসের মধ্যে ঈশ্বর ছিলেন বা তাঁর ঈশ্বরত্বের বিষয়ে শিক্ষা দেওয়া হয়েছে। কলসীয় মণ্ডলীর প্রতি সাধু পৌলের এই পত্রটিতে সবথেকে পরিষ্কারভাবে যীশুখ্রিস্টের ঈশ্বরত্বের বিষয়টি শিক্ষা দেওয়া হয়েছে। করিন্থীয়দের অনেক সমস্যা ছিল বলেই সাধু পৌল আমাদেরকে পালকীয় ঈশ্বরত্বের উপরে একটা শ্রেষ্ঠ অবদান দিয়েছেন। যেহেতু গালাতীয়রা খুবই ব্যবস্থা নির্ভর ছিল, সেই জন্য সাধু পৌল আমাদেরকে ব্যবস্থা নির্ভরতার বিরুদ্ধে একটা শ্রেষ্ঠ অবদান দিয়েছেন। সমস্যা না থাকলে কোনো ভাওবাদীও থাকবে না। পুরাতন নিয়মে এই ব্যবস্থাই ছিল। নতুন নিয়মে যখন মণ্ডলীগুলিতে সমস্যা এসেছিল, ঈশ্বর প্রেরিতদেরকে ব্যবহার করেছিলেন যেন তারা অনুপ্রাণিত পত্র লেখেন। যদি তৎকালীন মণ্ডলীগুলিতে সমস্যা না থাকত, তাহলে আমরাও সাধু পৌলের অন্তর থেকে আসা এই সমস্ত অনুপ্রাণিত পত্রগুলি পেতাম না। কলসীয় মণ্ডলীতে যীশুখ্রিস্টের মনুষ্য রূপ বা ব্যক্তিত্বের উপরেও আক্রমণ করা হয়েছিল। সেই জন্যই সাধু পৌল আমাদেরকে যীশুখ্রিস্টের মনুষ্য রূপ বা ব্যক্তিত্বের বিষয়ে এই শ্রেষ্ঠ অবদানটি দিয়েছেন। যীশুখ্রিস্টের প্রাধান্য বা শ্রেষ্ঠতাই হল কলসীয়দের প্রতি সাধু পৌলের পত্রের মূল বিষয়। এই পত্রে আপনি দেখবেন যে সাধু পৌল শুধুমাত্র যীশুখ্রিস্টের ঈশ্বরত্বের উপরই জোর দেননি, তিনি আরও কিছু বিষয়ের উপরেও জোর দিয়েছেন। যেমন, যদি খ্রিস্ট আপনার কাছে থাকেন তাহলে আপনার কাছে সমস্ত কিছুই আছে, আর যদি খ্রিস্ট না থাকেন তাহলে আপনার কাছে কিছুই নেই। সাধু পৌল খ্রিস্টেতে সম্পূর্ণতার বিষয়টির উপরেই জোর দিয়েছেন। খ্রিস্ট হলেন যথেষ্ট এবং খ্রিস্টেতেই আপনার সমস্ত প্রয়োজন পূর্ণ হয়। বাইবেলের সমস্ত উপদেশের সুগন্ধ দুইটি শব্দের মধ্যে দিয়ে প্রকাশিত হয়। সেই শব্দ দুইটি হল, সর্বপ্রথমে ঈশ্বর। যীশুখ্রিস্ট ঈশ্বর হওয়ার দাবি করেন। তিনি এই দাবি করার একটি পথ রূপে ঈশ্বরের প্রতি যে আনুগত্য প্রদর্শন করা উচিত, তার নিজের প্রতি তিনি এই আনুগত্য দাবি করেন। যীশুখ্রিস্ট বলেছিলেন, ঈশ্বর অবশ্যই সর্বপ্রথমে থাকবেন। লূক চোদ্দ অধ্যায়ে তিনি বলেছেন, যদি তোমরা তোমাদের পিতামাতা, স্ত্রী, সন্তান এবং যে কোনো প্রিয়জনের পূর্বে আমাকে না রাখতে পারো, তাহলে তোমরা আমার শিষ্য হতে পারবে না। যে কেউ নিজের সর্বস্ব ত্যাগ না করে সে আমার শিষ্য হতে পারবে না। যীশুখ্রিস্টের সমস্ত কঠিন শিক্ষাগুলি আলোচনা করে আমরা এই উপসংহারে পৌঁছাতে পারি যে যীশুখ্রিস্ট যদি আপনার কাছে সামান্য কিছুও হন, তাহলে তিনি আপনার কাছে সমস্ত কিছু। কারণ যতক্ষণ না তিনি আপনার কাছে সমস্ত কিছু হন, ততক্ষণ পর্যন্ত তিনি আপনার কাছে কোনো কিছুও নন। কলসীয় প্রথম অধ্যায়ে সাধু পৌল এই কথাই বলেছেন। তিনি বলেছেন, সমস্ত কিছুর মধ্যে যীশুখ্রিস্টের প্রাধান্য বা শ্রেষ্ঠতা স্বীকার করতে হবে।
যীশুখ্রিস্টেই ঈশ্বরের সমস্ত পূর্ণতা প্রকাশ পেয়েছে। তিনি হলেন ঈশ্বরের সম্পূর্ণ প্রকাশ। যীশুখ্রিস্টই হলেন ঈশ্বর এবং আপনার জীবনে তাঁরই প্রধান স্থান বা শ্রেষ্ঠ স্থান পাওয়া উচিত। যীশুখ্রিস্ট যদি আপনার কাছে সামান্য কিছু হন, তাহলে তিনি আপনার কাছে সমস্ত কিছু। ইহাই হল এই চমৎকার পত্রের মূল বিষয়। আজকের দিনে আমাদের মণ্ডলীতেও আমরা সেই কলসীয় মণ্ডলীর মতোই সমস্যা দেখতে পাই। আপনার নিশ্চয়ই মনে আছে, আমি ভাওবাদীদের পুস্তকগুলি অধ্যয়নের সময় বলেছিলাম, যখন সমস্যা থাকত না তখন কোনো ভাওবাদীও থাকত না, কিন্তু যখনই সেখানে কোনো সমস্যার সৃষ্টি হতো, ঈশ্বর একজন ভাওবাদীকে তুলতেন এবং সেই ভাওবাদী সেই বিষয়ের উদ্দেশ্যে ততক্ষণ পর্যন্ত বলতেন যতক্ষণ না সেই বিষয় যা ঈশ্বরের কাজে বাধা সৃষ্টি করে তা দূর হতো। তারপর ঈশ্বরের কাজ সুন্দরভাবে সম্পন্ন হতো। নতুন নিয়মেও দেখি ঈশ্বরের কাজে যখনই বাধা সৃষ্টি হয়েছে তখনই ঈশ্বর সেই বাধা অপসারণ করার জন্য পুরাতন নিয়মে ভাওবাদীদের মতো নতুন নিয়মে প্রেরিতদের ব্যবহার করেছেন। নতুন নিয়মে এই পত্রগুলির উদ্দেশ্যই হল ঈশ্বরের কাজে বাধা সৃষ্টিকারী সমস্যাগুলির উপর জোর দেওয়া, যেন তা অপসারিত হয় এবং ঈশ্বরের কাজ যেন সুন্দরভাবে সম্পন্ন হয়। এই সমস্ত পত্রগুলির মতো কলসীয় পত্রটিতেও আপনি এই বিষয়টিকে সত্যরূপে দেখতে পাবেন। আজকের দিনে আমাদের মণ্ডলীতেও এই ধরনের ব্যবস্থার উপর নির্ভরশীল মানুষ দেখা যায়, যারা বিশ্বাসীদের উপর ব্যবস্থার বোঝা চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, যা সেই শিক্ষার বিপক্ষে কথা বলে যে আমরা অনুগ্রহে ঈশ্বরের দ্বারা পরিত্রাণ পেয়েছি, কাজের দ্বারা নয়। এমন মানুষও আছেন যারা বিভিন্ন আত্মা বিষয়ক বস্তুবিদ্যা সম্পর্কে বলেন এই সমস্ত কিছুই খ্রিস্টের আত্মা বা পবিত্র আত্মা দ্বারাই সম্পন্ন হয়। তারা আত্মার পরীক্ষা করে দেখে না, তারা আত্মিক পৃথিবীর ইতিবাচক বা নেতিবাচক পরিণতির কাছে নিজেদেরকে সঁপে দেয়। তারপর আজকে এমন মানুষও দেখা যায় যারা সেই কলসীয়দের মতো একই কাজ করে। সাধু পৌল বলেছেন সেই কলসীয়রা খ্রিস্টকে একটি ছোট আকারে সীমাবদ্ধ করার চেষ্টা করেছিল বা খ্রিস্টকে কুয়াশার মতো অস্পষ্ট করার চেষ্টা করেছিল। ইহা খুবই আকর্ষণীয় বিষয় যে যীশু খ্রিস্ট নিজেকে জীবন জল রূপে দাবি করেছিলেন। ইহা মনে হয় যেন শয়তানের কৌশল এই ছিল যে খ্রিস্টের জীবন জলকে হয় বরফে পরিণত করা, নয়তো কুয়াশা বা বাষ্পের মতো অস্পষ্ট অস্পর্শনীয় কোনো কিছুতে পরিণত করা। সেই লোকেরা যীশু খ্রিস্টকে এবং তাঁর শিক্ষাকে এত জটিল করে তুলেছিল যে তারা যখন যীশু খ্রিস্টের সম্পর্কে বলতো তখন কেউই কোনো কিছুই বুঝত না। কলসীয়দের প্রতি পত্রে সাধু পৌল এই ধরনের সমস্যার বিষয়েই বলেছিলেন। এই সমস্যার সমাধান রূপে সাধু পৌল যা বলেছেন তা খুঁজে পেতে আপনার কোনো সমস্যা হবে না। কলসীয় পত্রে সাধু পৌলের এই শিক্ষা থেকে আজকের দিনে আমাদের মণ্ডলীতে এই সমস্যার ক্ষেত্রে প্রয়োগের জন্য আমাদের শিক্ষালাভ করা উচিত। সাধু পৌল ইফিসীয় ও আরও অন্যান্য এমন অনেক লোকেদের জন্য প্রার্থনা করেছেন যাদের বিষয়ে তিনি তার পত্রে উল্লেখ করেছেন। কলসীয়দের জন্য সাধু পৌলের প্রার্থনা থেকে লক্ষ্য করুন কেন সাধু পৌল কলসীয়দের জন্য প্রার্থনা করতেন, কিভাবে কলসীয়রা তার প্রার্থনার তালিকায় এসেছিল। প্রথম অধ্যায়ে আপনি এই বিষয়গুলোই খুঁজে পাবেন, যেমন আমরা সর্বদা তোমাদের নিমিত্তে প্রার্থনাকালে আমাদের প্রভু যীশু খ্রিস্টের পিতা ঈশ্বরের ধন্যবাদ করিতেছি, কেননা খ্রিস্ট যীশুতে যে বিশ্বাস এবং সমস্ত পবিত্র লোকের প্রতি যে প্রেম তোমাদের আছে তার সংবাদ শুনিয়াছি। ইহার মূল সেই প্রত্যাশিত বিষয় যা তোমাদের নিমিত্ত স্বর্গে রাখা হইয়াছে, তাহার বৃত্তান্ত তোমরা সেই সুসমাচারের সত্যের বাক্যে পূর্বে শুনিয়াছ, যে সুসমাচার তোমাদের কাছে উপস্থিত হইয়াছে, যেমন সমস্ত জগতেও ফলবান ও বর্ধিষ্ণু হইতেছে, তোমাদের মধ্যেও সেই দিন অবধি হইতেছে যে দিনে তোমরা তাহা শুনিয়াছিলে এবং ঈশ্বরের অনুগ্রহ সত্যরূপে জ্ঞাত হইয়াছিলে। তোমরা আমাদের প্রিয় সহদাস ইপাফ্রার কাছে সেইরূপ শিক্ষা পাইয়াছ। তিনি তোমাদের নিমিত্তে খ্রিস্টের বিশ্বস্ত পরিচারক, আত্মাতে তোমাদের প্রেমের বিষয়েও তিনি আমাদিগকে জ্ঞাত করিয়াছেন। এই কারণেই সাধু পৌল কলসীয়দের জন্য প্রার্থনা করেছেন। তিনি সেই সমস্ত বিষয় শুনেছিলেন যা তারা যে নতুন জন্মপ্রাপ্ত তার সাক্ষ্য দিত। তারা সত্যই খ্রিস্টের অংশ এবং খ্রিস্টের দেহে পরিণত হয়েছিল। যখনই সাধু পৌল শুনতেন যে মানুষ খ্রিস্টের অনুসরণকারী হয়েছে, তিনি তাদেরকে বলতেন, যেদিন সেই সংবাদ শুনিয়াছি সেই দিন অবধি তোমাদের নিমিত্তে প্রার্থনা ও বিনতি করিতে ক্ষান্ত হই নাই। সাধারণত আমাদের প্রার্থনার তালিকায় সমস্যাগ্রস্ত মানুষরা অসুস্থ মদ্যপ ব্যক্তিরাই থাকেন বা আমাদের প্রিয়জনেরা থাকেন, কিন্তু সাধু পৌলের প্রার্থনার তালিকা এই রকম ছিল না। তিনি প্রকৃতপক্ষে খ্রিস্টের প্রতি বিশ্বস্ত লোকেদের জন্যেই প্রার্থনা করতেন। এই সমস্ত ব্যক্তিদের জন্য সাধু পৌল যা প্রার্থনা করেছেন তা প্রকৃতই আকর্ষণীয়। সাধু পৌল কখনোই এমন প্রার্থনা করতেন না যে তারা তাদের অসুস্থতা থেকে আরোগ্য লাভ করুক বা বন্দিত্ব থেকে মুক্ত হোক বা আর্থিক সচ্ছলতা লাভ করুক। তিনি এইভাবে প্রার্থনা করতেন, যেদিন থেকে তোমাদের কথা প্রথম শুনেছি আমরা প্রার্থনায় রত আছি এবং ঈশ্বরের কাছে যাচনা করছি যেন তিনি আপনাকে বুঝতে সাহায্য করেন যে আপনার জীবনে তিনি চান যেন তিনি আপনাকে আত্মিক বিষয়গুলি বোঝার জন্য প্রজ্ঞাদান করেন। আমরা যখন প্রার্থনা করি তখন ঈশ্বরকে আমাদের প্রয়োজনীয় বিষয়ের একটা তালিকা দিই, কিন্তু সাধু পৌল যেন এই বিষয়ে বলেছেন, যখন তিনি কলসীয়দের জন্য প্রার্থনা করতেন তখন যেন ঈশ্বর কলসীয় বিশ্বাসীদের জন্য তালিকা পাঠাতেন। অতএব তিনি প্রার্থনা করতেন যেন তারা বুঝতে পারে ঈশ্বর তাদেরকে কি করতে বলেন এবং আত্মিক বিষয়গুলি যেন তারা বুঝতে পারে। এক অধ্যায় দশ পদে সাধু পৌল এই প্রার্থনা করেছেন, আর তদ্বারা প্রভুর যোগ্যরূপে সর্বতোভাবে প্রীতিজনক আচরণ করো, সমস্ত সৎকর্মে ফলবান ও ঈশ্বরের তত্ত্বজ্ঞানে বর্ধিষ্ণু হও। আপনি কলসীয় পত্রটির প্রথম অধ্যায়ের মূল বিষয়টি সেখান থেকে আবিষ্কার করবেন, যেখানে সাধু পৌল আমাদের বলেছেন যে খ্রিস্ট কে। যীশু খ্রিস্টে ব্যক্তিত্বের বিষয়ে ইহা একটি চমৎকার উক্তি। ইনি অদৃশ্য ঈশ্বরের প্রতিমূর্তি, সমুদয় সৃষ্টির প্রথম জাত, কেননা তাহাতেই সকলই সৃষ্ট হইয়াছে। স্বর্গে ও পৃথিবীতে দৃশ্য কি অদৃশ্য যে কিছু আছে, সিংহাসন হোক কি প্রভুত্ব হোক কি আধিপত্য হোক কি কর্তৃত্ব হোক, সকলই তাহার দ্বারা ও তাহার নিমিত্ত সৃষ্ট হইয়াছে। আর তিনি সকলের অগ্রে আছেন ও তাহাতেই সকলের স্থিতি হইতেছে। আর তিনি দেহের অর্থাৎ মণ্ডলীর মস্তক, তিনি আদি মৃতগণের মধ্য হইতে প্রথম জাত, যেন সর্ববিষয়ে তিনি অগ্রগণ্য হন।
আপনি কি সাধু পৌলের এই লেখা থেকে লক্ষ্য করেছেন যে কিভাবে তিনি খ্রিস্টের ঈশ্বরত্ব ও ব্যক্তিত্বের উপর দার্শনিক আক্রমণকে খণ্ডন করেছিলেন? তিনি খ্রিস্টের ব্যক্তিত্বের বিষয়ে চমৎকার উক্তি করার মধ্যে দিয়ে কলসিতে উপস্থিত সমস্ত ভুল বিষয়গুলির বিরুদ্ধাচারণ করেছিলেন। সাধু পৌল সেখানকার একটা গোপন বিষয় যা ঈশ্বর তার কাছে প্রকাশ করেছিলেন, সেই বিষয়ে আমাদেরকে বলেছেন যে খ্রিস্ট তোমাদের হৃদয়ে আছেন, ইহাই হল তোমাদের একমাত্র গৌরবজনক আশা। ঈশ্বরকে গৌরবান্বিত করার একমাত্র আশা হল যে খ্রিস্ট আপনার হৃদয়ে আছেন। খ্রিস্টের ব্যক্তিত্বের বিষয়ে ইহা একটি চমৎকার উক্তি এবং এই ধরনের সত্যই কলসীয় পত্রটি থেকে আপনার অন্বেষণ করা উচিত। যীশুখ্রিস্ট কে একথা বলার সাথে সাথে আপনি লক্ষ্য করুন, সাধু পৌল একথাও বলেছেন যে খ্রিস্ট কি করেছেন। তিনি লিখেছেন, তিনি আমাদিগকে অন্ধকারের কর্তৃত্ব হইতে উদ্ধার করিয়া আপন প্রেমভূমি পুত্রের রাজ্যে আনয়ন করিয়াছেন। কারণ ঈশ্বরের এই হিতসংকল্প হইল যেন সমস্ত পূর্ণতা তাহাতেই বাস করে এবং তাহার ক্রুশের রক্ত দ্বারা সন্ধি করিয়া তাহার দ্বারা যেন আপনার সহিত কি স্বর্গস্থিত কি মর্তস্থিত সকলই সম্মিলিত করেন, তাহার দ্বারাই করেন। আর পূর্বে চিত্তে দুষ্ক্রিয়াতে বহিস্থ ও শত্রু ছিলে যে তোমরা, তোমাদিগকে তিনি এখন খ্রিস্টের মাংসময় দেহে মৃত্যু দ্বারা সম্মিলিত করিলেন, যেন পবিত্র, নিষ্কলঙ্ক ও নির্দোষ করিয়া আপনার সাক্ষাতে উপস্থিত করেন। এখানে সাধু পৌল আমাদেরকে বলেছেন যে খ্রিস্ট কি করেছেন। ইহা কি সুসমাচার এবং যীশু খ্রিস্টের কাজের সম্বন্ধে একটা চমৎকার উক্তি নয়? প্রথম অধ্যায় সাধু পৌল কলসীয়দেরকে খ্রিস্ট যা করেছেন তা কিভাবে যথাযথ বুঝবে সেই বিষয়ে বলেছেন যে যদি তোমরা বিশ্বাসে বদ্ধমূল ও অটল হইয়া স্থির থাকো এবং সেই সুসমাচারের প্রত্যাশা হইতে বিচলিত না হও, যাহা শুনিয়াছ, যাহা আকাশমণ্ডলের অধস্থিত সমস্ত সৃষ্টির কাছে প্রচারিত হইয়াছে, আমি পৌল যাহার পরিচারক হইয়াছি। খ্রিস্টকে আপনি কি বোঝেন? আপনি কি বোঝেন খ্রিস্ট কি করেছেন? আপনি কি বোঝেন খ্রিস্ট আপনার জন্য যা করেছেন তা যথাযথভাবে আপনি কিভাবে বুঝবেন? কলসীয় প্রথম অধ্যায়টি পড়ুন এবং এখানে সাধু পৌল যে সত্যের প্রকাশ করেছেন তা আপনার সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারে। এখানে আমরা সেবা কাজ বিষয়ক সাধু পৌলের মহান উক্তি দেখতে পাই। প্রথম অধ্যায়ে তিনি বলেছেন, তাহাকেই আমরা ঘোষণা করিতেছি, সমস্ত জ্ঞানে প্রত্যেক মনুষ্যকে সচেতন করিতেছি ও প্রত্যেক মনুষ্যকে শিক্ষা দিতেছি, যেন প্রত্যেক মনুষ্যকে খ্রিস্টে সিদ্ধ করিয়া উপস্থিত করি। আর তাহার যে কার্যসাধক শক্তি আমাতে স্বপরাক্রমে নিজ কার্যসাধন করিতেছে, তদনুসারে প্রাণপণ করিয়া আমি সেই অভিপ্রায়ে পরিশ্রম করিতেছি। এরপর এখানে সাধু পৌল বলেছেন খ্রিস্টেতে কিভাবে জীবনযাপন করা যায়। খ্রিস্টেতে শব্দটা যে ভাবের প্রকাশ করে তা নতুন নিয়মে সবথেকে বুনিয়াদী ভাব। নতুন নিয়মে ইহা একশো বাহাত্তর বার দেখতে পাওয়া যায়। সাধু পৌল এই খ্রিস্টেতে শব্দটা নতুন নিয়মে অন্যদের থেকে অনেক বেশি ব্যবহার করেছেন। দ্রাক্ষলতার সঙ্গে একটা শাখা যেভাবে যুক্ত থাকে, সেইভাবে খ্রিস্টেতে থাকার বিষয়ে সাধু পৌল সাতানব্বই বার উল্লেখ করেছেন। খ্রিস্টেতে থাকার বিষয়ে মুখে বলা এবং দৈনন্দিন জীবনে প্রকৃতই খ্রিস্টেতে জীবনযাপন করা সম্পূর্ণ আলাদা বিষয়। এই চমৎকার পত্রে সাধু পৌল বলেছেন কিভাবে আমরা খ্রিস্টেতে জীবনযাপন করতে পারি।
দুই অধ্যায় ছয় থেকে দশ পদে সাধু পৌল বলেছেন, অতএব খ্রিস্ট যীশুকে প্রভুকে যেমন গ্রহণ করিয়াছ তেমনি তাহাতেই চলো, তাহাতেই বদ্ধমূল সংগ্রথিত হইয়া প্রাপ্ত শিক্ষানুসারে বিশ্বাসে দৃঢ়ীভূত হও এবং ধন্যবাদ সহকারে উপচিয়া পড়ো। দেখিও, দর্শনবিদ্যা ও অনর্থক প্রতারণা দ্বারা কেহ যেন তোমাদিগকে বন্দী করিয়া লইয়া না যায়। তাহা মনুষ্যদের পরম্পরাগত শিক্ষার অনুরূপ, জগতের অক্ষরমালার অনুরূপ, খ্রিস্টের অনুরূপ নয়। কেননা তাহাতেই ঈশ্বরত্বের সমস্ত পূর্ণতা দৈহিক রূপে বাস করে এবং তোমরা তাহাতে পূর্ণীকৃত হইয়াছ, যিনি সমস্ত আধিপত্যের ও কর্তৃত্বের মস্তক। ইহা খ্রিস্টদের জীবনযাপন বিষয়ে এবং তার ফলের বিষয়ে প্রকৃতই মহান কিছু বলে। এরপর দুই অধ্যায় সাধু পৌল আমাদেরকে ইহাও বলেছেন, খ্রিস্টেতে আমাদের কি আছে যে যখন তোমরা খ্রিস্টেতে আছো তখন তোমাদের কাছে সমস্ত কিছুই আছে এবং খ্রিস্টের সঙ্গে ঐক্যের মধ্যে দিয়ে তোমরা ঈশ্বরের সঙ্গে পূর্ণতা লাভ করবে। যখন তোমরা খ্রিস্টে এসেছিলে তখন তিনি দৈহিক ত্বকছেদের মধ্যে দিয়ে তোমাদের মন্দ ইচ্ছা সকল থেকে মুক্ত করেননি, কিন্তু তোমাদের হৃদয়ের বাপ্তিস্ম বা আত্মিক বিষয়ের দ্বারাই মুক্ত করেছেন। এখানে তিনি সেই ব্যবস্থার বিরুদ্ধে বলেছেন যা বলে তাদেরকে দৈহিক ত্বকছেদ করতেই হবে। কলসীয় এবং ইফিসীয়দের প্রতি সাধু পৌলের পত্র দুইটিতে একটা চূড়ান্ত সাম্যতা লক্ষ্য করা যায়। কিছু মানুষ মনে করেন যে কলসীয় পত্রটি ইফিসীয় পত্রটির পুনরাবৃত্তি এবং সেই জন্যই তারা এই পত্রটিকে গুরুত্ব দেয় না, কিন্তু ইহা সত্য নয়। দুইটি পত্রের মধ্যে যথেষ্ট পার্থক্য আছে। একটি পার্থক্য হল ইফিসীয় পত্রটি একটি মণ্ডলীর জন্য নয়, কিন্তু অনেকগুলি মণ্ডলীকে একসাথে লেখা হয়েছিল। কিন্তু কলসীয় পত্রটি একটি নির্দিষ্ট মণ্ডলীর উদ্দেশ্যেই লেখা হয়েছিল, যেখানে কিছু নির্দিষ্ট সমস্যা ছিল। যাই হোক, সাধু পৌল যেহেতু ইফিসীয়দের মতো কলসীয়দেরকেও সেই একই কিছু সত্য বলেছিলেন, সেই জন্য অনেকে কলসীয় পত্রটিকে ইফিসীয় পত্রের পুনরাবৃত্তি বলে থাকেন। উদাহরণস্বরূপ দেখি কলসীয় তিন অধ্যায়ে সাধু পৌল তাদেরকে আত্মিক শয্যা পরিধান করতে বলেছিলেন, যেমন ইফিসীয়দেরকেও তিনি পুরাতন জীবনের পুরাতন জীর্ণ বস্ত্র ত্যাগ করে নতুন জীবনের নতুন বস্ত্র পরিধান করতে বলেছিলেন। সুতরাং কলসীয় ও ইফিসীয় পত্র দুইটির মধ্যে একটা মিল দেখতে পাওয়া যায়। সাধু পৌল আত্মিক ক্ষেত্রে প্রকৃত মহান ব্যক্তি ছিলেন। সাধু পৌলের জীবন অধ্যয়ন করলে আপনি প্রকৃতই অবাক হয়ে ভাববেন যে ঈশ্বর একজন মানুষের জন্য কত কি করতে পারেন। মণ্ডলীর সাধারণ মানুষেরাই হলেন মণ্ডলীর সবথেকে প্রাণবন্ত বিষয় এবং সেই জন্যেই মণ্ডলীর সাধারণ মানুষদের এই বিষয়ে উপলব্ধি করার প্রয়োজন আছে যে সেবা কাজের দায়িত্ব তাদেরকেই দেওয়া হয়েছে। যাই হোক, ঈশ্বর মণ্ডলীর প্রত্যেক সদস্যকেই ব্যবহার করতে চান, কিন্তু ইহা উপেক্ষা করা যাবে না যে ঈশ্বর একজন মানুষের মধ্যে দিয়েও প্রকৃত মহান কাজ সম্পন্ন করে থাকেন। একজন বিখ্যাত প্রচারককে একজন ব্যক্তি বলেছিলেন, ঈশ্বর তার প্রতি সম্পূর্ণ সমর্পিত কোনো একজন মানুষের মধ্যে দিয়ে কি করতে পারেন পৃথিবী এখনও তা দেখেনি। সেই প্রচারক বলেছিলেন, ঈশ্বরের অনুগ্রহে আমি সেই ব্যক্তি হব। কিন্তু সেই প্রচারক তার মৃত্যুশয্যায় বলেছিলেন, ঈশ্বর তার প্রতি সম্পূর্ণ সমর্পিত কোনো একজন মানুষের মধ্যে দিয়ে কি করতে পারেন পৃথিবী এখনও তা দেখেনি। আমার মনে হয় সাধু পৌলের জীবন থেকে এই বিষয়ে আমরা একটা ধারণা করতে পারি। সাধু পৌলের জীবনে একটা মূল বিষয় ছিল প্রার্থনা। সাধু পৌলের প্রার্থনার তালিকা দেখে বোঝা যায় যে তিনি নিশ্চয়ই অনেক সময়ই প্রার্থনাতে ব্যয় করতেন।
লক্ষ্য করুন, কলসীয়দের প্রতি পত্রের শেষ অধ্যায়ে কিভাবে তিনি তাদেরকে প্রার্থনা বিষয়ে বলেছেন যে তোমরা প্রার্থনায় নিবিষ্ট থাকো, ধন্যবাদ সহকারে এ বিষয়ে জাগিয়া থাকো, আর তৎসঙ্গে আমাদের জন্য প্রার্থনা করো, যেন ঈশ্বর আমাদের জন্য বাক্যের দ্বার খুলিয়া দেন, যেন খ্রিস্টের সেই নিগূঢ় তত্ত্ব জ্ঞাত করিতে পারি, যাহার জন্য আমি বন্ধনযুক্তও আছি। সাধু পৌল তাদেরকে প্রার্থনার উত্তরের জন্য জেগে থাকতে বলেছিলেন এবং সেই উত্তরগুলির জন্য ধন্যবাদ দিতে বলেছিলেন। একজন বিখ্যাত লেখক তার বইতে বলেছেন যে যদি আমরা আমাদের প্রার্থনার ও তার উত্তরের একটা তথ্য সংগ্রহ করে রাখি, তাহলে আমরা আবিষ্কার করব যে কখনো কখনো আমরা ঈশ্বরের অভিজ্ঞতা লাভ করি, কিন্তু সেই বিষয়ে জানতেও পারি না। সাধু পৌলের আত্মিক ক্ষেত্রে মহানতার জন্য অনেকগুলি আত্মিক রহস্যের একটি হল প্রার্থনা। সাধু পৌলের পত্রগুলিতে লক্ষ্য করুন, তিনি তার নিজের উদাহরণের মধ্যে দিয়ে আমাদেরকে প্রার্থনার গুরুত্ব সম্পর্কে দেখিয়েছেন, যেমন যীশু খ্রিস্ট দেখিয়েছিলেন। একদিন শিষ্যেরা যীশু খ্রিস্টকে বলেছিলেন, আমাদেরকে প্রার্থনা করতে শিক্ষা দিন। শিষ্যরা শুধুমাত্র খ্রিস্টের কাছে কিভাবে প্রার্থনা করতে হয় তা শিখতে চাননি, কিন্তু তারা প্রার্থনা সেই সমস্ত বিষয় জানতে চেয়েছিলেন যা তারা জানতেন না এবং যে বিষয়গুলির জন্য খ্রিস্ট প্রার্থনায় অনেক সময় কাটাতেন। আমার বিশ্বাস, সাধু পৌলকে গভীরভাবে জানলে তার সম্বন্ধেও আমাদের মনে এই একই প্রশ্ন জাগবে যে কোন বিষয়গুলির জন্য তিনি প্রার্থনায় এত বেশি সময় কাটাতেন। কলসীয়দের প্রতি সাধু পৌলের এই চমৎকার পত্রে তিনি যীশু খ্রিস্টের ব্যক্তিত্বের উপর যে শ্রেষ্ঠ অবদান রেখেছেন, সেখান থেকে কয়েকটি বিষয় আপনাকে দেখাতে আমরা চেষ্টা করেছি। যদি আপনি আগে কখনো প্রার্থনা না করে থাকেন, তাহলে এই বিশ্বাসে প্রার্থনা করুন যে তিনি প্রার্থনা শোনেন ও উত্তর দেন, এবং তার কাছে যাচনা করুন যেন তিনি আপনাকে তার পথ বুঝতে ও অনুসরণ করতে সাহায্য করেন। আজকের মতো এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।